গাছ থাকাটা কিন্তু আসলেই অনেক উপকারী। গাছ আমাদের বন্ধু। গ্রামে কিন্তু সবার ঘরে ঘরে গাছ, ফল গাছ থাকে। তো এই যে আমারও ফল গাছ থেকে পেয়ারা পাড়া হয়েছে, আর মাশাআল্লাহ অনেক পেয়ারা কিন্তু গাছে ধরেছে। আর পেয়ারার পাতাও কিন্তু ঝরে পড়ে, সেগুলো শুকিয়ে কিন্তু রান্না করা যায়। আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকার অনুরোধ রইল। আর যারা আমার ভিডিও দেখতে দেখতে এ পর্যায়ে চলে এসেছেন, একটা লাইক করতে ভুলে গেছেন, তারা ছোট্ট একটা লাইক করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা পাশে থাকলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো, আর আপনারাই কিন্তু আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আজকে এখানে আমি ছোলা বুট দিয়ে এটাকে একটা বিরিয়ানি করব। তো সবার ঘরে ঘরে মুড়ির চেয়ে কিন্তু এই খাবারটাই বেশি থাকে। আর এখানে আমি চাউল ধুয়ে নিয়েছি, তারপরে এখানে বুট, আদা রসুন বাটা, জিরা বাটা, গরম মশলাগুলো সব কিছু দিয়ে এটাকে আমি বাগার দেবো। আর এখানে আমি পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছি। আর রান্নার শুরুতে কেটে পরিষ্কার ধুয়ে গুছিয়ে নিয়ে রান্না করতে কিন্তু সময়টা অনেকটা কম লাগে, আর এলোমেলোভাবে রান্না করলে কিন্তু সময় অনেক বেশি লাগে। আর যেহেতু আমি মাটির চুলায় রান্না করব, এজন্য আমি একবার আগে সব কেটে গুছিয়ে নেব, তারপরে চুলাটা জ্বালাবো। কারণ চুলাতে রান্না করার সময় কিন্তু কোনো কিছু করা মানে ঝামেলা ঝামেলা হয়, আর একবারে গোছানো থাকলে কিন্তু শুধু জাল দেওয়া অনেক সহজই হয়। আর এই যে এখানে আমি মাটির চুলায় ভাতও বসিয়ে দিয়েছি। আসলে আমাদের মতো গৃহিণীদের কিন্তু গ্রামে অনেক সুবিধা হয়েছে, যেমন রাইস কুকার, কারেন্টের রাইস কুকারে রান্না করা যায়, আবার গ্যাসও আছে। কিন্তু এগুলোর দাম যে এত পরিমাণ বেড়ে গেছে, তো এগুলো ব্যবহার করাটাও কিন্তু আবার মানে অনেক খরচের ব্যাপার হয়ে যায়। যাই হোক, যেমন কারেন্ট বিলটাও অনেক বেশি আছে রাইস কুকারে ভাত রান্না করলে, আবার গ্যাসেরও যে দাম। আর এর চেয়ে কিন্তু মাটির চুলায় রান্না করাটাও তাড়াতাড়ি হয়।
আর অনেক পাতা খড়ি এসবেরও কিন্তু অভাব থাকে না, গ্রামে যারা থাকে তারা তো জানে। তো আমাদের এখানে না মাটির চুলায় রান্না করলে কিন্তু সময়টাও অনেক সাশ্রয় হয়, আবার কিন্তু আমাদের মাসের টাকাটাও কিন্তু অনেক সাশ্রয় হয়। যাই হোক, একটু হিসাব করে চললেই কিন্তু ভালোভাবে চলা যায়, কারণ নিজের সংসার নিজেকেই তো হিসাব করতে হবে। আবার শৌখিনভাবেও চলা যায়, তারপরে কিন্তু নিজেকে নিজে ভালো থাকার জন্য কিন্তু যদি এটুকু কষ্ট করা হয় তাহলে কিন্তু মানে সেটা আর কষ্ট মনে হয় না, কারণ নিজের সংসারের জন্য কিন্তু করা হয়। আর যে এদিকে আমার কথা বলতে বলতেই বিরিয়ানিটা হয়ে গেছে, তো এটা খেতে কিন্তু অনেক মজা ছিল। আর এই যে এখানে আমি মাছ রান্না করব। আর আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।